আপনি কখনো এমন অনুভব করেছেন, হঠাৎ মন খারাপ, অথচ কোনো কারণ নেই, সব ঠিক থাকলেও বুকের ভেতরটা হাহাকার করে ওঠে, ঘুম আসে না, চিন্তা থামে না, চোখে জল আসে অকারণে। ঠিক সেই সময় আপনার চন্দ্র আপনাকে পরিণাম দিচ্ছে। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। এই ভিডিওটিতে যে বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব সেটি হচ্ছে চন্দ্র আপনাকে কি ফল দিচ্ছে সেটি আপনি খুব সহজেই কিভাবে বুঝতে পারবেন। মাত্র 5টি পয়েন্ট, এই 5টি পয়েন্ট মন দিয়ে শুনলেই আপনি বুঝে যাবেন চন্দ্র আপনাকে শুভ ফল দিচ্ছে নাকি অশুভ ফল দিচ্ছে। আপনারা প্রচুর মানুষ হস্তরেখা বিষয়ক ভিডিও দেখেন, রাশিফলের ভিডিও বা জন্মকুণ্ডলী বিশ্লেষণমূলক ভিডিও দেখেন, কিন্তু অনেক সময় মনের মধ্যে কনফিউশন তৈরি হয়, আদৌ চন্দ্র সে কি আপনাকে শুভ ফল দিচ্ছে নাকি চন্দ্রের অশুভ প্রভাব আপনার জীবনে রয়েছে। এই ভিডিওটি যদি মাত্র শোনেন সেক্ষেত্রে কমপ্লিট নিজেই অনুভব করতে পারবেন চন্দ্রের শুভ প্রভাব নাকি অশুভ প্রভাব আপনার জন্মছকে রয়েছে। চলে আসছি মূল আলোচনায়। চন্দ্র নিয়ন্ত্রণ করে আমাদের মন, তাই প্রথম পয়েন্ট হচ্ছে মন। দেখুন, আপনি যদি অত্যন্ত আবেগী হয়ে থাকেন সেক্ষেত্রে চন্দ্রের শুভ প্রভাব রয়েছে, কিন্তু আবেগ সেটি যদি আপনাকে ক্রমশ দুর্বলতার দিকে নিয়ে চলে যায় সেক্ষেত্রে কিন্তু চন্দ্র দুর্বল রয়েছে। অর্থাৎ আপনি আপনার বিচার বোধের উপর ভরসা না রেখে মনের কথা শুনে চলার চেষ্টা সেটা সর্বক্ষণ করবেন, কিন্তু মনের কথা শুনতে গিয়ে যদি আপনার পজিটিভ রেজাল্ট আসে সেক্ষেত্রে চন্দ্র শুভ, কিন্তু মনের কথা শুনতে গিয়ে যদি আপনার নেগেটিভ রেজাল্ট আসে সেক্ষেত্রে অবশ্যই চন্দ্র অশুভ অবস্থায় রয়েছে। এছাড়া যদি আপনার মন সামান্য কিছুতেই বিচলিত হয়ে ওঠে সেক্ষেত্রে চন্দ্র অশুভভাবে রয়েছে। 2 নম্বর ক্রাইটেরিয়া কি রয়েছে সেটি হচ্ছে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। দেখুন, এটা একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনি নিজেই বুঝতে পারবেন আপনার চন্দ্র ভালো না খারাপ। আপনি যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় যদি আপনার দেরি হয় বা সবসময় হ্যাঁ এবং না দুটির মাঝে বিচরণ করেন সেক্ষেত্রে চন্দ্র অশুভভাবে রয়েছে। কিন্তু যখন আপনি সিদ্ধান্ত দ্রুত নিতে পারবেন এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কোনো রকম জটিলতা আসবে না, তখন কিন্তু চন্দ্র শুভভাবে থাকবে। একটা কথা নিশ্চিত, আমরা আমাদের বাহ্যিক শরীর দিয়ে কাজ করি, কিন্তু অরিজিনাল কাজ সেটা আমাদের মনই করে ফেলে। অর্থাৎ সঠিক পরিকল্পনা আপনাকে পর্যাপ্ত সাকসেস বা সফলতা দিতে পারে। আর এই যে পরিকল্পনা সেটি ঠিকঠাক হবে যখন আপনার চন্দ্র ঠিক থাকবে, অর্থাৎ চন্দ্রের শুভ প্রভাব যখন আপনার মধ্যে থাকবে, আপনি যে সিদ্ধান্ত নিচ্ছেন, যেটা আপনি ভাবছেন, যা প্ল্যানিং করছেন, সেই সবগুলি ঠিক হবে। আর যখন চন্দ্র অশুভ থাকবে তখন কিন্তু আপনার ডিসিশন সেটি ভুল হবে, আপনার পরিকল্পনা, আপনার প্ল্যানিং সমস্ত কিছু গোলমেলে হয়ে উঠবে। আপনি যেটা চাইছেন কাছের মানুষকে বোঝাতে পারবেন না, বা কাছের মানুষ আপনাকে যেটা বোঝাতে চাইছে আপনি তার বিপরীত বুঝবেন চন্দ্র অশুভ থাকলে। 3 নম্বর ক্রাইটেরিয়া যেটি খুব সহজেই আপনি বুঝবেন আপনার চন্দ্র ভালো না খারাপ, সেটি হচ্ছে আর্থিক অবস্থা। দেখুন, এই জায়গাটাকে খুব ভালোভাবে বোঝার চেষ্টা করুন। যখন দেখবেন আপনি উপার্জন অনেক বেশি করছেন কিন্তু টাকা জলের মতো বেরিয়ে যাচ্ছে, এই কথাটা কিন্তু আমরা প্রায়ই মাঝে মাঝে বলি, টাকা জলের মতো বেরিয়ে যাচ্ছে, তার মানেই হচ্ছে চন্দ্র অশুভভাবে রয়েছে, কারণ চন্দ্র মানেই হচ্ছে জল। সুতরাং অর্থের অপব্যবহার সেটি যদি অধিক মাত্রায় হচ্ছে, 100% আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্র অশুভভাবে রয়েছে। এছাড়া আপনি উপার্জন অনেক বেশি করছেন কিন্তু কোথায় খরচ হচ্ছে সেটা বুঝে উঠতে পারছেন না, খরচের প্রতি কোনো রকম নিয়ন্ত্রণ সেটিও আপনি আনতে পারছেন না, অবশ্যম্ভাবী আপনার চন্দ্র দুর্বল রয়েছে। রোজগার সেটিও অস্থির হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনি কর্ম করেই অর্থ উপার্জন করবেন কিন্তু সেই কাজের জায়গা স্থিরতা পাচ্ছে না। 2 মাস 4 মাস কোথাও কাজ করছেন, আবার আপনি বাড়িতে বসে যাচ্ছেন, আবার আপনি 4 মাস 6 মাস কোনো জায়গায় কাজ করলেন, আবার আপনি বাড়িতে বসে গেলেন। এইরূপ কন্ডিশন যদি বারবার আপনার জীবনের সাথে ঘটতে থাকে, 100% আপনার চন্দ্র দুর্বল অবস্থাতে রয়েছে। কর্মক্ষেত্রে অস্থিরতা, এটি কিন্তু দুর্বল চন্দ্র দিয়ে থাকে। এছাড়া ডিসিশনের ক্ষেত্রেও দুর্বল সিদ্ধান্ত সেটি চন্দ্র দিয়ে থাকে। অর্থের অপব্যবহার সেটি চন্দ্র দুর্বল থাকলেই হয়। 4 নম্বর যেটি খুব সহজেই আপনি বুঝতে পারবেন নিজের জীবনে, সেটি হচ্ছে ঘুম। দেখুন, আমাদের প্রত্যেকের জীবনে পর্যাপ্ত ঘুমের প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু আপনি যখন পরিশ্রম করার পরেও ঘুম আসছে না এই বিষয়টি অনুভব করেন, সেটা দুটো একটা দিন হতেই পারে যে কোনো কারণে, কিন্তু এটা যদি কন্টিনিউয়াস আপনার জীবনে আসতেই থাকে ঘুমের প্রবলেম, 100% আপনার চন্দ্র পীড়িতভাবে রয়েছে বা দুর্বল রয়েছে। এছাড়া আপনার কাজ করার ইচ্ছা বা তাগিদ সেটা ভেতর থেকে আপনি অনুভব করতে পারছেন না, সব সময় একটা লেথার্জি এই বিষয়টি কাজ করছে, 100% আপনার চন্দ্র দুর্বলভাবে রয়েছে। আপনি বিশ্রাম নিচ্ছেন কিন্তু বিশ্রাম নেওয়ার পরও আপনার মনে হচ্ছে শরীরের মধ্যে সেই ক্ষমতা বা শক্তি সেইভাবে আপনার নেই, অবশ্যম্ভাবী দুর্বল চন্দ্র। এছাড়াও যখন আপনার কথার মধ্যে জড়তা চলে আসবে, বাক্যের কারক গ্রহ হচ্ছে বুধ, কিন্তু কথার মধ্যে জড়তা এই বিষয়টি যখন চলে আসবে তখনও আপনি ধরে নেবেন আপনার চন্দ্র দুর্বলভাবে রয়েছে। 5 নম্বর যে ক্রাইটেরিয়া রয়েছে সেটি হচ্ছে কল্পনা শক্তি। এই জায়গাটা কিন্তু ভীষণ রকম ইন্টারেস্টিং। চন্দ্র মানেই মাতৃসুলভ আচরণ, প্রেম, রোমান্স, আবেগ, এই সব কিছু নিয়েই চন্দ্র। যখন আপনার মধ্যে এইগুলি বিশেষভাবে থাকবে না, আপনি ঠিকঠাক ভাবতেই পারছেন না, যে কোনো কাজ করার আগে কোনো রূপরেখা তৈরি করতে পারছেন না, তখন জানবেন চন্দ্র আপনার দুর্বল রয়েছে। আপনি যেটা ভাবছেন সেটা অমূলক, আপনি বাস্তবে থেকে কোনো চিন্তা করতে পারছেন না, দিবা স্বপ্ন দেখছেন, ধরে নেবেন আপনার চন্দ্র দুর্বলভাবে রয়েছে। এছাড়া মাতৃত্বের কারক গ্রহ হচ্ছে চন্দ্র, স্নেহ, মায়া, মমতার কারক গ্রহ হচ্ছে চন্দ্র। আপনার মধ্যে যদি এগুলির অভাব থাকে সেক্ষেত্রে কিন্তু চন্দ্র দুর্বলভাবে রয়েছে, এটা আপনি খুব সহজেই বুঝে নেবেন। এছাড়া আরও বোনাস কিছু পয়েন্ট আপনাদের সামনে রাখবো যাতে করে আপনারা সহজেই বুঝতে পারেন চন্দ্র আপনার দুর্বল না শক্তিশালী। সেটা হচ্ছে যদি স্মৃতিশক্তির অভাব আপনার মধ্যে চলে আসে, আপনি পরক্ষণেই জানা কথা ভুলে যাচ্ছেন, হয়তো সকালে কোনো একটা কিছু আপনি চিন্তা করলেন যে কাজটি আপনাকে করতে হবে, পরক্ষণেই আপনার আর সেটি মনে থাকছে না, 100% আপনার চন্দ্র দুর্বলভাবে রয়েছে। এছাড়া জলবাহিত কোনো রোগ সেটা যদি আপনার থেকে থাকে, শরীরে জলতত্ত্বের ভারসাম্য সেটা যদি নষ্ট হয়, সেক্ষেত্রেও চন্দ্র আপনার দুর্বল রয়েছে। আপনার মুখশ্রীর মধ্যে যদি লাবণ্যের কিছুটা অভাব থাকে, অর্থাৎ চেহারার মধ্যে রুক্ষতা এই বিষয়টি থাকে, সেক্ষেত্রেও কিন্তু চন্দ্র দুর্বলভাবে রয়েছে। আর এগুলি যদি ঠিকঠাক থাকে, অর্থাৎ চেহারার মধ্যে লাবণ্য সেটা ঠিকঠাক রয়েছে, স্মৃতিশক্তি প্রবলভাবে রয়েছে, আপনার মধ্যে স্নেহ, মায়া, মমতা সেটি পর্যাপ্ত মাত্রায় রয়েছে, সেক্ষেত্রে চন্দ্র আপনার সবল রয়েছে বা চন্দ্র আপনাকে শুভ ফল দিচ্ছে। এই বিষয়গুলি যদি আপনি নিজে অনুভব করতে পারেন সেক্ষেত্রে চন্দ্রের অবস্থা সেটি আপনি নিজেই বুঝতে পারবেন। আর হ্যাঁ, চন্দ্র যদি আপনাকে নেগেটিভ ফল দিচ্ছে কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরবর্তী ভিডিওতে চন্দ্রের ঘরোয়া কিছু প্রতিকার নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।